আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, VRF এসির নতুন একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এসির
VRF এসির বিভিন্ন সমস্যা বিভিন্ন রকমের হয়ে থাকে, যে কোনো সমস্যায় কিন্তু আউটডোরে একটা অ্যালার্ম দেখা যাবে।
বিভিন্ন
আমি নিচে একটা ইন চালাইছি, আবার কিছু দেখা যাচ্ছে চলে না।
ডোর দেখা যাচ্ছে গেছে।
আমি চলে আসছি আউটডোরে।
এই ইনডোর আউট।
ইনডোরে আউটডোরে কোনো অ্যালার্ম দেখা যায় কিনা দেখুন, আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। এই যে আউটডোরের এটা main motherboard L G V five A C, L G V five মডেলের VRF এসির। এই যে দেখুন আউটডোরের পকেট খুললাম, এখানে অলরেডি একটা অ্যালার্ম চলে আসছে ওয়ান ফিফটি, অর্থাৎ একশো পঞ্চাশের এক। এই একশো পঞ্চাশের এক অ্যালার্ম আসলে কি করতে হবে দেখুন, আমি কিন্তু ইনডোরের পাওয়ারটা অন অবস্থায় রেখে আসছি। এখন এখানে আমরা রিসেট দেব। রিসেট দিলে পরে ওই ইনডোরের যে সমস্যাটা সেটা সমাধান করে যদি আমি চালাই দেই তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেননা এই অ্যালার্মটা যদি এখন এখানে চলে যায়, কারণ যে কোনো অ্যালার্ম যখন আউটডোরে আসবে প্রথমে রিসেট করে নিতে হবে। রিসেট করলে সবগুলোর পাওয়ার ইন্ডিভিজুয়ালি ইনডোর এবং আউটডোরের সাথে কমিউনিকেট করবে। এই আউটডোরে রিসেট দেওয়ার পর অ্যালার্ম যদি চলে যায় ওই ইনডোরের কি সমস্যা এটা দেখতে হবে। দেখুন এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম ফিফটি থ্রির ওয়ান, ফিফটি থ্রির ওয়ান অ্যালার্ম আসলে ইনডোরের কোনো সমস্যা থাকলে ফিফটি থ্রির ওয়ান অ্যালার্ম আসে। এখন কিন্তু একশো পঞ্চাশের ওয়ান অ্যালার্ম আসছে। এগুলো সব কমিউনিকেশন এরর, অর্থাৎ ইনডোরের কন্ট্রোল সার্কিটটা আমার ঝামেলা করতেছে নিশ্চয়। ইনডোরে কিন্তু আলাদা একটা কন্ট্রোল সার্কিট লাগানো থাকে VRF এসিতে। এই ইনডোরের কন্ট্রোল সার্কিটটা রিপেয়ারেবল না, অনেকেই হয়তো রিপেয়ার করে চালানোর চেষ্টা করেন। আমি নিচে যে ইনডোরের কন্ট্রোল সার্কিটটা আপনাদের দেখাবো, ছোট্ট একটা সার্কিট, এর ভেতর যে আইসি থাকে এটা প্রোগ্রামেবল। হ্যাঁ, এটা কোম্পানির থেকে যেটা দেয়া থাকে এলজি অরিজিনাল ব্র্যান্ডের, এটা ছাড়া যদি আমরা অন্য কোনো কার্ড লাগাইতে যাই বা রিপেয়ার করে লাগাইতে যাই তাহলে এই সমস্যাটা দেখা দেয়। দেখুন আমাদের রিসেট করা কিন্তু প্রায় শেষ, অ্যালার্ম চলে গেছে, অ্যালার্ম চলে গেছে। আমরা যদি এখন ইনডোরে যাই, ইন্ডিভিজুয়ালি সবগুলো এসি চালাই দেই তাহলে সবগুলো চলবে, কিন্তু ওইটা যদি চালাইতে যাই তাহলে আবার এই সমস্যা দেখা দেবে। কাজেই এই ইনডোরের সমস্যার সমাধান না করে আউটডোরের সাথে ওই ইনডোরের কমিউনিকেট করলে বাকি ইনডোরগুলোও ঝামেলা করবে, চলবে না। হ্যাঁ, এই জন্যে আমরা ইনডোরে রিসেট দিয়ে বাকিগুলো আগে চালাই নিব, নিয়ে ওই এসির কি সমস্যা সেটা দেখাবো। কেননা এর আগে আমাদের একটা ইনডোরের সেন্সর সমস্যা করছিল। দেখুন অ্যালার্মটা কিন্তু একবার বাড়িয়ে দিছে। হ্যাঁ, নিশ্চয়ই আমি যেহেতু পাওয়ার অন করে রেখে আসছি এই জন্যে অ্যালার্মটা একবার বাড়িয়ে দিছে।
কেউ হয়তো চালানোর চেষ্টা করতেছে। এখানে তো অফিসিয়াল এসি অনেকেই এখানে ইন্ডিভিজুয়ালি চালায়। তো আমি নিচে যাব, নিচে যাই আগে ওই এসির কন্ট্রোল কার্ডটা আগে চেঞ্জ করে দেবো। ওই কন্ট্রোল সার্কিটটা চেঞ্জ করে দিয়ে যদি আবার রিসেট করে চালাই দিই তাহলে দেখা যাবে শেষ হয়ে যাবে। চলুন তাহলে দেখে আসি ইনডোরের কি সমস্যা, বাকি এসিগুলো আগে চালাই দেয়। এইভাবে আপনাদের এই একশো পঞ্চাশের এক অ্যালার্ম আসলে আপনারা ম্যানুয়াল বইয়েও দেখতে পারবেন, ম্যানুয়াল বই ইংলিশে সব বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু আবার রিসেট নিছে একা একাই। আপনারা সঙ্গেই থাকুন, কি সমস্যা কিভাবে সমাধান হয় আমি এ টু জেড দেখানোর চেষ্টা করতেছি। এখন পর্যন্ত কিন্তু আমি ভিডিও অফ করি নাই, দেখতে থাকুন। যারা যারা কম বোঝেন, হ্যাঁ জুনিয়র ইলেকট্রিশিয়ান, তাদের জন্য ভিডিওটা কাজে দেবে। হ্যাঁ, যারা কাজ শিখতেছেন তাদের জন্য কাজে দেবে। এই ফেস এই অ্যালার্মটা কিন্তু আমি এর আগে কখনো ফেস করি নাই, এই প্রথম এই অ্যালার্মটা ফেস করলাম, এই জন্য টোটালি ভিডিও করতেছি। নিচের এসিগুলো ওইটার জন্য সবগুলো বন্ধ হয়ে গেছে। দেখা যাক আবার অ্যালার্মটা আসে কিনা। বারবার যদি অ্যালার্ম আসে তাহলে এটা অফ করে রেখে এসেই কাজটা করতে হবে। দেখি আরেকবার চেষ্টা করবো, আপনারা সাথেই থাকুন, ধৈর্যের সাথে থাকে সাথে থাকুন। এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। তাহলে কি হবে, এরকম তথ্য সম্বলিত বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যে ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো সেই ভিডিওগুলো সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। হয়তো আপনিও এরকম একটা অ্যালার্ম সম্বলিত সম্মুখীন হতে পারেন। এই সমস্যার সম্মুখীন হইলে তাহলে আপনিও আমার মতো এই ভিডিও দেখে সমাধান করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, এখন আর অ্যালার্ম আসেনি, আমরা আপাতত আউটডোর বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমরা আমি একটা ইনডোরের ওই কন্ট্রোল সার্কিটটা সার্ভিস করে নিয়ে আসছিলাম একজনের মাধ্যমে, কেননা সার্কিট তো বাজার থেকে কিনতে গেলে একটু টাকা বেশি নেই, যার জন্য কিন্তু সার্ভিস করে নিয়ে আসছিলাম। কিন্তু রিপেয়ার করে তো দেখা যাচ্ছে কাজ হলো না। ও বলছিল যে কাজ হবে, তারপরেও আপনাদেরকে দেখাইতেছি ইনডোরের কন্ট্রোল সার্কিটটা আমি আপাতত আমার কাছে নাই, অন্য একটা থেকে খুলে লাগাই দেবো, তাহলে আশা করা যায় শেষ হয়ে যাবে।
আজকে VRF এসির একশো পঞ্চাশের এক অ্যালার্ম আসলে কি করতে হবে এই নিয়ে আলোচনা করলাম। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।